পুরী যেখানে বাস করতেন ভজন কুটির, সেখানে এসে উপস্থিত হয়েছি। এটা হলো পরমানন্দ পুরীর ভজন কুটির। মহাপ্রভু এখানে এসে বসেছিলেন এবং পরমানন্দ পুরীর এই হলো ভজন কুটির। সামনে দেখো, কুয়াটার দিকে যাও, কুয়া। হ্যাঁ, পরমানন্দ পুরীর এই কুয়াতে মহাপ্রভুর আদেশে গঙ্গা এসে প্রকট হয়েছিলেন। এই যে এই যে বালতি আছে, বালতিতে জল তুলতে হবে। হ্যাঁ, এই যে কুয়াটা দেখতে পাচ্ছেন, পরমানন্দ পুরী যখন কুয়া তৈরি করেছিলেন তখন খুব কর্দমাক্ত জল, মানে মুখে দেওয়া যায় না, খাওয়া যায় না, কোনো কিছু ব্যবহার করা যায় না। মহাপ্রভু আসলেন, এসে বললেন যে নাম সংকীর্তন করো, চতুর্দিকে বেরো, কুয়াকে পরিক্রমা করো না আর নাম সংকীর্তন করো। মহাপ্রভু গঙ্গাকে ডাকলেন, গঙ্গা এসে পাতাল থেকে প্রকট হয়ে গেলেন। প্রকট হওয়ার পরে এই কুয়ার জল সুস্বাদ্য মিষ্টি জল হয়ে গেল, একেবারে কাচের আয়নার মতো পরিষ্কার জল হয়ে গেল। হ্যাঁ, সেই দিন থেকে এখানে যত উৎসব অনুষ্ঠান হয় তখন এইখান থেকে জল নিয়ে যাওয়া হতো। শ্বেতগঙ্গা যত পর্যন্ত প্রকট হয় নাই, শ্বেতগঙ্গা আবিষ্কার হওয়ার আগে এই কুয়াতে গঙ্গা আবিষ্কার হয়েছেন, পরে গিয়ে শ্বেতগঙ্গা হয়েছে, বুঝেছেন? এই হলো সেই কুয়ার কাহিনী। অতএব এই জন্য আমরা আসছি, এই কুয়াটাকে পরিক্রমা করো, আর ওই যে বালতি আছে, বালতিতে জল তুলে জল পান করো, জল মস্তকে ধারণ করো। জয় পরমানন্দ পুরী গোসাই জয়। পুরীর কুয়া, এই কুয়ার জল মহাপ্রভু স্বয়ং তুলে পান করেছিলেন, কুয়াকে পরিক্রমা করেছিলেন, নাম সংকীর্তন করেছিলেন। এখানে সাক্ষাৎ গঙ্গা দেবী প্রকট হয়েছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থেতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বর্ণন করে গিয়েছেন। জয় পরমানন্দ পুরী। মহাপ্রভু সর্বভক্তদেরকে নিয়ে পঞ্চকোশ নীলাচল পরিক্রমা করছেন। একদিন ভক্তদেরকে বললেন, ভক্তগণ চলো, আমার এক পরম সখা, পরম বৈষ্ণব, পরম ভক্ত আছে, যিনার নাম পরমানন্দ পুরী। তিনি জগন্নাথ মন্দির থেকে একটু দূরেই তিনার ভজন কুটির আছে, তিনি ভজন করেন। তিনি যে রাস্তায় পাশে বসে ভজন করেন সেটা বর্তমানে হলো লোকনাথ রোড, জগন্নাথপুরীর। এবং বর্তমানে যেখানে আমরা থানাটা দেখতে পাই, ওই থানার পাশেই তিনার কুটির আছে। তখন তো সেখানে থানা ছিল না, এখন সেখানে থানা হয়েছে। অর্থাৎ লোকনাথ রোড যে থানাটা আছে, পার্বতী সাগর যাওয়ার সময় এই লোকনাথ রোড পড়ে, সেই লোকনাথ রোডে গুরু কৃপা ভবনও আছে, যেখানে গৌড়ীয় বৈষ্ণবগণ গিয়ে থাকতে পারেন, প্রসাদ আদি পেতে পারেন। এখানে কোনো পয়সাও লাগে না, নিঃশুল্ক থাকা খাওয়ার ব্যবস্থা আছে। অখণ্ড হরিনাম সংকীর্তনও সেখানে হয়। তো যাই হোক, সেই পরমানন্দ পুরীর কথা আমরা কিঞ্চিত আস্বাদন করব। যদি কেউ নীলাচলে যান, অবশ্যই সেই পুরীর জল পান করে আসবেন, সেই কুয়ার জলটি পান করে আসবেন। তাহলে লোকনাথ রোডের বর্তমানে থানার পাশেই তিনার কুটিয়াটি ছিল। একদিন প্রভু পুরী গুসাইর মঠে বসিলেন গিয়া তার পরম নিকটে। মহাপ্রভু সদল বলে হরিনাম সংকীর্তন করতে করতে পুরী গোসাইর শ্রীপাঠে গিয়ে উপস্থিত হয়েছেন। পরমানন্দ পুরীর প্রভু করেন বড় প্রীতি, পূর্বে যেন শ্রীকৃষ্ণ অর্জুন দুই মতি। তাহলে পূর্বে যেমন দ্বাপর যুগে আমরা দেখেছি শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যেরকম সখ্যভাব, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিলেন শ্রীমদ্ ভগবদ গীতা, সেখানে বলছেন তুমি আমার প্রিয় সখা, তুমি আমার প্রিয় ভক্ত। ঠিক তেমনিভাবে পরমানন্দ পুরীর সঙ্গেও মহাপ্রভুর সেই রকমই বড় প্রীতি ছিল। পরমানন্দ পুরী কৃষ্ণ কথা বলতেন, মহাপ্রভু তিনার মুখেও কৃষ্ণ কথা শুনতেন। কৃষ্ণ কথা রহস্য সে শুনিয়া প্রসঙ্গে, নিরবধি পুরী সঙ্গে থাকেন প্রভু রঙ্গে। পরমানন্দ পুরীও খুব সুন্দর কৃষ্ণ কথা বর্ণন করতেন, আর ইহাতে মহাপ্রভু অত্যন্ত প্রীতি হয়েছিলেন তিনার উপরে। এই জন্য প্রায় সময় মহাপ্রভু সদল বলে গিয়ে ওখানে বসে তিনার শ্রীমুখ হইতে কৃষ্ণ কথা শ্রবণ করতেন। মহাপ্রভু তো অন্তর্যামী, তিনি সব কিছু জানেন, তথাপিও ভক্তের মুখ থেকে প্রকাশের জন্য তিনি কখনো কখনো কিছু অলৌকিক লীলাও করে থাকেন। কখনো কখনো ছল চাতুরি কপটতা মতন একটু কথাবার্তাও বলেন ভক্ত মুখ থেকে আসল কথাটা প্রকাশ করার জন্য। তো হরিকথা শ্রবণ করতেছেন ভক্তদেরকে নিয়ে। হরিকথা শ্রবণ করতে করতে হঠাৎ মহাপ্রভু জিজ্ঞাসা করতেছেন, পুরী গোসাইর কূপের জল নহে ভালো, পুরী গোসাইয়ের কূপের ভালো নহে জল, অন্তর্যামী প্রভু তাহা জানেন সকল। কিন্তু তথাপিও তিনি জিজ্ঞাসা করতেছেন। পুরী গোসাইরি প্রভু জিজ্ঞাসে আপনে, কূপের জল কি মত হইল কহ শুনি। ইয়ে তুমি যে একটা কুয়া তৈরি করেছিলে, সেই কুয়ার জলটা কেমন হয়েছে সেটা তো তুমি আমাদেরকে বললে না। সেই কুয়ার জল তুমি আমাদেরকে কোনোদিন পানও করালে না। বলো তো তুমি যে কুয়াটা খোঁড়াছিলে সেটা কেমন হয়েছে জলটা? পুরী বলে সেহ বড় অভাগিয়া কূপ, এই কূপটা বড় অভাগিয়া। বলে কেন? বলে জল হইল যেন ঘুল কর্দমের রূপ, কাদা মাখা জল, ঘোলা জল, এমন ঘোলা জল, সেই জল পান করার মতো নয়, কাপড় চোপড় ধোয়ার মতো নয়। মানুষের তো কাপড় চোপড় ধোয় পরিষ্কার হওয়ার, সেটা আরো ময়লা হয়ে যায়। বাসনপত্র ধুইলেও তার মধ্যে মাটির দাগ, বালুর দাগ, জলের দাগ লেগে থাকে। এই জন্য বলছি এই কূপটা অভাগিয়া, তার ভাগ্যটা ভালো নয়, অভাগিয়া। মহাপ্রভু জানেন, তবুও পুরী গোসাইয়ের মুখ থেকে সেটা শুনতে চাচ্ছেন। শোনার পরে মহাপ্রভু কি বলছেন? আহা হা হা, শুনি প্রভু হাহাকার কলিতে লাগিলা। প্রভু বলে জগন্নাথ বড় কৃপণ হইলা। ইস, তুমি জগন্নাথ ক্ষেত্রে বাস করতেছ, প্রতিদিন জগন্নাথকে দর্শন করো, প্রণাম করো, পরিক্রমা করো, জগন্নাথের গুণগান কীর্তন করো। জগন্নাথ সাক্ষাৎ ভগবান পরম ব্রহ্ম, তিনি তো ইচ্ছা করলেই তোমার কূপের জল সুন্দর করে দিতে পারেন, স্বচ্ছ করে দিতে, পরিষ্কার করে দিতে পারেন। কিন্তু কেন যে জগন্নাথ এই কৃপণতা করতেছেন তোমার সঙ্গে বুঝতে পারতেছি না। তাই বলছেন প্রভু বলে জগন্নাথ কৃপণ হইলা, হ্যাঁ, তোমার মতন প্রেমী ভক্তের এখানের জলটাকে এরকম করে দিলেন। পুরীর কূপের জল পরশিবে যে, সর্বপাপ থাকিলেও তরিবে কোষে। মহাপ্রভু বললেন, জানো কেন মহাপ্রভু এই জগন্নাথ তোমার কূপের জল ভালো করছেন না, পরিষ্কার করছেন না? তুমি এই স্থানে বসে ভজন করছো, তুমি এই স্বহস্তে কূপ তৈরি করেছ, তোমার এই কূপের জল যে স্পর্শ করবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করবে। সর্ব পাপ থাকিলেও তরিবে সে, সে উদ্ধার হয়ে চলে যাবে। আর এই জন্যই জগন্নাথ চতুরালি করেছেন যে এই কুয়ার জলটাকে নষ্ট করে রেখে দেই, তাহলে কেউ তাকে দেখলে স্পর্শও করবে না, ছুবেও না, স্নানও করবে না, খাবেও না। এই জন্যই মনে হয় জগন্নাথ এই লীলা করেছেন, তোমার কূপের জল ভালো করেন নাই। অতএব জগন্নাথ দেবর মায়ায় নষ্ট হইল জল যেন কেহ নাহি খায়। অতএব পরমানন্দ পুরী, তোমার এই কূপের জল যে খারাপ হয়েছে, এটা হলো জগন্নাথের মায়া। জগন্নাথের মায়াই এটা হয়েছে। জগন্নাথ তো ব্রহ্ম, পূর্ণ ব্রহ্ম, তিনি কর্তুম অকর্তুম সব করতে পারেন। তিনি ইচ্ছা করলে তোমার জল ভালো করতে পারেন কুয়ার, আবার ইচ্ছা করলে তোমার কুয়ার জলটা খারাপ করতে পারেন। তো যাতে লোক উদ্ধার না হয়, হ্যাঁ, এই জন্য মনে হয় আমার এই কূপের জলটাকে এইভাবে কর্দমাক্ত করে রেখে দিয়েছেন। এই বলে ভক্তদের সঙ্গে বিভিন্ন কথাবার্তা বলতেছেন। কথাবার্তা বলতে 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 হঠাৎ কি করলেন, মহাপ্রভু উঠে গেলেন। মহাপ্রভু উঠে গেলেন। এত বলি মহাপ্রভু আপনে উঠিয়া তুলিলা দুই ভুজ শ্রী কহিতে লাগিলা। মহাপ্রভু দুই হাত তুলে তিনি স্তুতি করতে শুরু করলেন, বলতে লাগলেন। কি বললেন? জগন্নাথ মহাপ্রভু মোর এই বর, গঙ্গা প্রবেশ প্রবেশক এই কূপের ভিতর। মহাপ্রভু নিজে কখনো নিজেকে বড় করেন না, তিনি জগন্নাথের উপরে সব সঁপে দিচ্ছেন, ঠেলিয়ে দিচ্ছেন। মহাপ্রভু দুই হাত তুলে বলছেন, হে জগন্নাথ, তুমি আশীর্বাদ করো, তুমি বর প্রদান করো, তুমি মা গঙ্গাকে আজ্ঞা দেও যে মা গঙ্গা যেন এসে এই কূপের ভিতরে প্রবেশ করেন, কূপের জল যেন ভালো হয়, সুন্দর হয় বলে দুই হাত তুলে প্রার্থনা করতেছে, গঙ্গার মহিমা কীর্তন করতেছেন। ভাগীরথী গঙ্গা যে আছেন পাতালে, তারে আজ্ঞা কর এই কূপে প্রবেশিতে। হে জগন্নাথ, সেই ভাগীরথী গঙ্গা, সেই ভগবতী গঙ্গা, মা গঙ্গা, তিনি তো পাতালেও অবস্থান করতেছেন, তুমি তো পরম ব্রহ্ম। অতএব হে জগন্নাথ, তুমি গঙ্গা দেবীকে আদেশ করো, আজ্ঞা দেও, তিনি যেন মাধব এই পরমানন্দ পুরীর কূপেতে এসে প্রবেশ করেন।
এইভাবে মহাপ্রভু প্রার্থনা করতে শুরু করছেন। সর্বভক্তগণ শ্রী মুখের বাক্য শুনি, আহা, মহাপ্রভুর মুখের বাক্য শুনে সবাই চমকিত। সর্বভক্তগণ শ্রী মুখের বাক্য শুনি উচ্চ করি বলিতে লাগিলা হরিধ্বনি, হরিবল হরিবল, হরিধ্বনি সবাই করতে লাগলেন। যখন হরিধ্বনি করতে লাগলেন, মা গঙ্গা আর থাকতে পারলেন না। তিনি তখন এই পরমানন্দ পুরীর কূপে এসে প্রকট হয়ে গেলেন। আমরা পূর্বে যেভাবে শ্বেতগঙ্গার মহিমার কথা আস্বাদন করলাম, করেছি, সেই ঠিক তেমনিভাবে গঙ্গা মাতা গোস্বামীর জীবনী যখন আমরা বলেছিলাম, সেই সময় আমরা শ্বেতগঙ্গার কথা আস্বাদন করেছিলাম। সেইভাবে আজ পরমানন্দ পুরীর কূপের কথাও আমরা আস্বাদন করি। সর্বভক্তগণ শ্রীমুখের, প্রভুর মুখের বাক্য শুনি উচ্চ করি করিতে লাগিলা হরিধ্বনি। অতঃপর মহাপ্রভু নিজ ভক্তদেরকে নিয়ে তিনি পরমানন্দ পুরীর গৃহ হইতে বার হয়ে সেই কূপের মধ্যে গেলেন। গিয়ে দেখা গেল কূপের জল এত সুন্দর স্বচ্ছ হয়ে গেছে। পরমানন্দ পুরী তো অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। দেখো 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 দেখো, গঙ্গা দেবী প্রকট হয়েছে। সেই কুয়া থেকে জল তুলে মহাপ্রভু সেবন করলেন। সমস্ত ভক্তগণ সেবন করে চিরকৃতার্থ হইলেন। আহা, সেই দিন থেকেই এই পরমানন্দ পুরীর কুয়াতে আর জল কর্দমাক্ত হয় না, একেবারে কাচের মতন পরিষ্কার সুস্বাদ্য জল হয়ে গেল। যদিও এটা মহাপ্রভুর অবদান, কিন্তু মহাপ্রভু সমস্ত জগন্নাথের উপরে ঠেলে দিয়েছেন, জগন্নাথকে সাক্ষী করে ঠেলে দিচ্ছেন। তারপর মহাপ্রভু ভক্তদেরকে নিয়ে নিজ গৃহে গেলেন, ভোজন করলেন, ভোজনান্তে শয়ন করলেন। এদিকে পরমানন্দ পুরী গঙ্গা দেবী কূপের মধ্যে দেখে তিনি স্তুতিভক্তি করতে শুরু করলেন। সেইক্ষণে গঙ্গা দেবী আজ্ঞা করি শিরে পুনর হই প্রবেশিলা কূপের ভিতরে। মহাপ্রভুর আজ্ঞা কে লঙ্ঘিতে পারে? কার সাধ্য আছে মহাপ্রভুর আজ্ঞা লঙ্ঘন করা? সম্ভব নয়। তাই পরমানন্দ পুরী কূপেতে এসে প্রবেশ হয়ে গেলেন গঙ্গা দেবী।
প্রভাতে উঠিয়া সবে দেখে অদ্ভুত, পরম নির্মল জলে পরিপূর্ণ কূপ। একেবারে কূপ পরিপূর্ণ জলে, হাত দিয়ে কূপ লাগাল পাওয়া যায় বালতি দিয়ে, রশির আর প্রয়োজনই হয় না। আশ্চর্য দেখিয়া হরি বলে ভক্তগণ, পুরী গোসাইর হইল আনন্দিত মন। একেবারে আনন্দিত হয়ে তিনি নৃত্য করতে করতে ভূমিতে অচেতন হয়ে পড়ে গেলেন। আহা, প্রভুর এত মহিমা, অচেতন হয়ে পড়ে গেলেন। গঙ্গার বিজয় সবে বুঝিলা কূপেতে, গঙ্গার বিজয় সব বুঝিলা কূপেতে, কূপ প্রদক্ষিণ সবে লাগিলা করিতে। তখন হরিনাম সংকীর্তন করে করে এই কূপটাকে অর্থাৎ কুয়াটাকে সবাই পরিক্রমা করতে শুরু করলেন। আজ অবধি সেই কুয়াটি আছে। যারা জগন্নাথ পুরীতে যাবেন তারা লোককে জিজ্ঞেস করবেন যে আমি লোকনাথ রোড থানার পাশে যাব, ঠিক থানার সামনেই এই কুয়াটি এখন পর্যন্ত বিদ্যমান আছে। ঠিক আছে, ভালো হলো। এইভাবে ভক্তের মহিমা মহাপ্রভু বাড়াতে থাকেন। মহাপ্রভু শুনিয়া আইলা সেই কনে, জল দেখি পরম আনন্দিত যুক্ত মনে। সমস্ত ভক্তগণ গিয়ে বলছে, প্রভু প্রভু আপনি যে কালকে বলেছিলেন, দেখেন দেখেন কূপেতে মা গঙ্গা এসে প্রকট হয়ে গেছেন। প্রভু তো সবাই জানেন। প্রভু বললেন, শুনহ সকল ভক্তগণ, এই কূপের জলে যে করিবে স্নান পান, সত্য সত্য হইবে তার গঙ্গা স্নান ফল, কৃষ্ণ ভক্তি হইবে তার পরম নির্মল। অতএব এই পরমানন্দ পুরীর যে কূপ, এই কূপের জল দিয়ে যে স্নান করবেন, এই কূপের জল যিনি পান করবেন, তিনি কৃষ্ণ ভক্তি লাভ করবেন, তার চিত্ত শুদ্ধ হবে, তার বুদ্ধি নির্মল হবে এবং তিনি দেহান্তে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করিবেন। সর্বভক্তগণ শ্রীমুখে বাক্য শুনি উচ্চ করি করিতে লাগিলা সবে হরিধ্বনি। মহাপ্রভুর বাক্য শুনে সবাই হরিধ্বনি করতে শুরু করলেন। পুরী গোসাইর কূপে সেই দিবা জলে স্নান পান করে প্রভু মহাকৌতূহলে। তারপর থেকে মহাপ্রভু এই কূপের জলই পান করেন, এই কূপেতে ভক্তদেরকে নিয়ে এসে বসে স্নান আদি করেন, সব করেন। প্রভু বলেন, আমি যে আছি পৃথিবীতে, নিশ্চয় জানিও পুরী গোসাই পীড়িতে। বলেন, আমি তো অনেক আগেই এই দেহ সংবরণ করে নিতাম, কিন্তু আমি কেন দেহ সংবরণ করতেছি না? এই পুরী গোসাইর প্রেমেতে আমি আবদ্ধ, এই জন্য আমি এত তাড়াতাড়ি দেহ সংবরণ করছি, নাহলে আমি কবেই চলে যেতাম এই ভবলীলা সাঙ্গ করে। পুরী গোসাইর সঙ্গে মহাপ্রভুর এতই প্রেম ছিল। প্রভু বলেন, আমি যে আছি পৃথিবীতে নিশ্চয় জানিও পুরী গোসাইর প্রীতিতে। পুরী গোসাই আমারে এত প্রীতি করেন, এত ভালোবাসেন, তাই জন্য পুরীর মহিমা, এখানে পুরীর মহিমা বলতে পরমানন্দ পুরী, হুম পুরীর মহিমা তবে কহিলা সবারে, কূপ ধন্য করি প্রভু চলিলা নিজ ঘরে। তারপরে পরমানন্দ পুরীর মহিমার কথা তিনি বর্ণন করলেন, তারপরে নিজ গৃহেতে তিনি গমন করলেন। এইভাবে পরমানন্দ পুরীকে কৃপা করেছিলেন। পরমানন্দের পুরীর কৃপাতে মা গঙ্গাকে প্রকট করে দেখিয়ে দিয়েছিলেন। এই মতন মহাপ্রভু ভক্তগণের সঙ্গে নীলাচলে রহি করে নিত্য গীত রঙ্গে। এক একদিন এক এক দিকে তিনি যান, এক এক ভক্তকে তিনি কৃপা করেন।